আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। একটা ট্রেন্ডিং কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে এই সময়ের ড্রেস, পাকিস্তানি বুটিক্সের লেজার কারি ইন্সপায়ার্ড একটি কালেকশন বলতে পারেন। এটা এই সময় একটা ট্রেন্ডিং ডিজাইন, মানে এই পরিমাণ হিট এবং এগুলো এই পরিমাণ একটা চাহিদা, খুব সফট কাপড়ের মধ্যে হবে এবং হচ্ছে আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন, কাউকে গিফট দিতে পারবেন। খুবই চমৎকার মার্জিত। আর এই ড্রেসগুলো কালারগুলো যেরকম মার্জিত, ডিজাইনগুলো বেশ সুন্দর। আর ড্রেসের দোপাট্টার ম্যাটেরিয়ালগুলো মানে এই পরিমাণ সফট, একদম তুলতুলে নরম কাপড়ের, আপনি একটা আরামের একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। এবং দোপাট্টার মধ্যে কিন্তু আপনি লাইক এই ধরনের একটা লেজার কারি ডিজাইন পাবেন। আর মূলত হচ্ছে ফ্যাব্রিকটা আপনি সরাসরি কিন্তু এটা ডিজাইন করা, ফ্যাব্রিকের উপর ডিজাইন করা, খুবই চমৎকার এই কালার। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো একটু প্রিমিয়াম গ্রেডের ড্রেস, আপনারা চাইলে এটা নিজের জন্য অফিসে, ফর্মালে, যে কোনো জায়গায় আপনি পরার জন্য ড্রেসটা ট্রাই করতে পারেন। অত্যন্ত চমৎকার হবে কালার কম্বিনেশন ডিজাইনগুলো। তো কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমি ডিটেলে যাওয়ার আগে আমি একটু পারচেস নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেটা মোতাবেক চলে আসতে পারেন। যে ডিজাইনটার কথা বলছিলাম খুবই চমৎকার, খুবই ট্রেন্ডিং একটি ডিজাইন, যেটা হচ্ছে বিশেষ করে একটু লোয়ার পোর্শনের প্যাটার্নটা বা শেপটার কথা বলবো। যে ড্রেসটা কিন্তু প্রিন্টটা আপনি দেখতে পাচ্ছেন, অনেক সময় ড্রেসের প্রিন্ট বা যে ডিজাইন আসে অনেকের কাছে ভালো লাগে, অল্প ভালো লাগে, এটা স্বাভাবিক। তবে আজকের প্রিন্টটা কিন্তু অনেক স্বচ্ছ, অনেক ক্রিস্টাল, দেখতেও ভালো লাগতেছে। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডিজাইনটা। এবং একটু কাছাকাছি যাব, এই ড্রেসের নেক পোর্শনটা কিন্তু এইখান থেকে আসবে, আপনি গলার ডিজাইনটা করতে পারবেন। আর লাইক এই ধরনের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, যে ক্রিস্টালের ম্যাট যেটা আছে, হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স, এটা হাতে লাগবে না। এই ধরনের ওয়ার্কটা কিন্তু ফুল বডি এমব্রয়ডারির সাথে কিন্তু ছোট ছোট ফুলের ডিজাইনগুলো করা আছে পুরোটা বডি জুড়ে। আর ড্রেসের body capacity eighty two inch থাকবে, লেন্থে ফর্টি সিক্স থাকবে ম্যাক্স। আর এই ড্রেসের মূল ফোকাসটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে যে লেজার কারি যে ডিজাইনটা আসে খুবই চমৎকার। আর এই ড্রেসটা সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করা, আপনারা যখন চাইলে এটা এভাবে থাকবে, বা আপনি চাইলে কিন্তু এটা কাটিং করেও নিতে পারবেন। এটা টেলারকে বললে আপনি যখন মেক করবেন এটা করে দিতে পারবে। খুবই চমৎকার এই ডিজাইনটি। আর ড্রেসের বডি তো অবশ্যই সফট একটা কটনের মধ্যে থাকবে, যেটা করছে অনেক বেশি পরিমাণে সফট, প্রিন্টটাও অনেক সুন্দর, একদম হালকা পাতলা। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অত্যন্ত চমৎকার। এবং এটা এই সময়েরই কালেকশন, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং ডিজাইনগুলো। আচ্ছা, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকতেছে। পাশাপাশি দোপাট্টার কথা বলছিলাম, মানে প্রচলিত যে সমস্ত দোপাট্টা বা যে ডিজাইনগুলো আসে এর চাইতে একদমই আলাদা ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর। আর দোপাট্টা ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বোথ সাইডে কিন্তু ওয়ার্ক করা আছে। আর দোপাট্টাগুলো বেশ বড়, লম্বা চওড়া, নিঃসন্দেহে ভালো লাগবে আপনাদের ডিজাইনগুলো। তো এই ধরনের কটনের মধ্যে ফ্যান্সি ড্রেস যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন, ডিজাইনগুলো অনেক বেশি প্রিমিয়াম লাগবে ড্রেসগুলো আপনাকে। আর কালারটা কিন্তু ভীষণ রকম সুন্দর, যেটা গরমের জন্য কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকারী কালেকশনগুলো, প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে আছে। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, এই ড্রেসটা পাইকারি হচ্ছে চার পিসের বান্ডেল হয়। পাইকারি দামটা কত, আমাদের যে অর্ডার নাম্বার আছে আমরা ভিডিও শুরুতে দেখেছি, সেই নাম্বারে জেনে নিতে পারবে। খুবই চমৎকার একটি কালেকশন এবং দোপাট্টার পুরোটা জুড়ে কিন্তু লাইক এই ধরনের একটা প্রিন্ট থাকবে ডিজিটালের মধ্যে, অনেক স্বচ্ছ। আর দোপাট্টার সাইজটা আমি একটু সর্বশেষ আপনাদেরকে দেখাই দিই। অনেক সুন্দর একটি দোপাট্টা, যেটা আঁচল পাড়ের সাথে সুন্দর ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। অত্যন্ত চমৎকার প্রতিটা ডিজাইন। তো এই রিলেটেড আমরা বেশ কিছু ভিডিও কিন্তু ইতিমধ্যে দিয়েছি। তো যারা একটু ফ্যান্সি গ্রেডের ড্রেস চাচ্ছেন কটনের মধ্যে, এটা এটা কিন্তু কোরবানির পরে এই ডিজাইনটা আমাদের নতুন আসছে, একদম নতুন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ডিজাইনটা ট্রাই করতে পারেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। কালার, ডিজাইন, প্রাইস সব কিছু সমন্বয়ে খুব দুর্দান্ত একটি কালেকশন হবে। তো অর্ডারের জন্য আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বর অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। আবারও নতুন ডিজাইন, নতুন কালেকশনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।